আল্লাহ মাহমুদ শফিকে শেখ হাসিনার নির্দেশে তার গোয়েন্দা সংস্থার লোকেরা সুকৌশলে হত্যা করেছে তদন্ত পূর্বক এই তথ্যের প্রমাণ চাতির সামনে হাজির করতে হবে দুই নম্বর দ্বিতীয় আল্লাহ মাহমুদ শফির ইন্তকালের পর শেখ হাসিনা এবং তার গোপন পরামর্শদাতারা মাইনাস থ্রি ফর্মুলার উপর চলেছিল কয় মাইনাস মাইনাস করতে চেয়েছিল প্রথম মাইনাসের তালিকায় ছিলেন নূর হোসেন কাসেমি রাখনহুল্লাহ দ্বিতীয় মাইনাসের তালিকায় ছিলেন আল্লামা জুড়েদ বাবু নগরী রাখমাহুল্লাহ আর তৃতীয় মাইনাসের তালিকায় ছিলাম আমি অধম মামুনুল হক তার আল্লামা নূর হোসেন কাসেমিকেট ষড়যন্ত্রমূলক হাসপাতালে গিয়ে গোয়েন্দা সংস্থার লোকেরা হাসপাতালকে ব্ল্যাক করে কবজা করে নিয়ন্ত্রণ করে কোন প্রাণ খাতি ঔষধ প্রয়োগ করে নুর হোসেন আসামিকে তারা হত্যা করেছে সেই হত্যাকাণ্ডের সঠিক তদন্ত এবং বিচার করতে হবে এরপরে তারা আল্লামা জুনেদ বাবু নগরীর বিরুদ্ধেও একই কৌশল গ্রহণ করেছে এবং আল্লামা জুনেদ বাবু নগরীকেও তারা হত্যা করেছে এই তিন হত্যাকাণ্ডের যথাযথ তদন্ত এবং তার জন্য দায়ীদেরকে জাতির সামনে চিহ্নিত করে মুখ করে বিচার করতে হবে। আর এরপরে আমাকে একটা করুণা করেছে বেঁচে থাকুক কিছুদিন আমাদের তিন মুরুব্বী মারছে আল্লাহ জানিবদের মধ্যে কেউ হয়তো আমার প্রতি তার একটু দয়া হয়েছে যে ও বেঁচে থাকুক কিন্তু এমন ভাবে বেঁচে থাকুক দেশের মানুষের কাছেও মুখ দেখাতে না পারে আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার চালিয়েছিল আমি পরিষ্কার দুই হাজার একুশ সালের তেসরা এপ্রিলের পর আমার বিরুদ্ধে যারা যারা কথা বলেছে যেই রূপেই বলে থাকুক যেই আকৃতিতেই বলে থাকুক তারা সব উপরোত্ত্ব তিন হত্যাকাণ্ড সহ আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিল ব্যাপারটাকে কেউ আমার ব্যক্তিগত বিষয় হিসেবে বিবেচনা করবেন না আমি ছিলাম সালে তিনজনের একজন আহাদুস সালে সা আমি ছিলাম তিনজনের একজন আমার দুই পূর্বসূরিকে হত্যা করেছে। আমার আল্লা মাহমদ শফিকে তারা হত্যা করে। আমি যেন এদেশের ধর্ম প্রাণ মুসলমানদেরকে নিয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারি এজন্য আমার বিরুদ্ধে এমন ষড়যন্ত্রের বীজ তারা বুনেছিল এমন ষড়যন্ত্রের চাল তারা পিছিয়েছিল যেন ভবিষ্যতে আর কোনোদিন দিন কেউ মামুনুল হওয়ার হক হওয়ার মামুনুল হক হওয়ার স্বপ্ন না দেখে মোখতারাম হাজরিন আমার কথা আর বেশি কিছু নয় এই চারটা ঘটনা একই সূত্রে গাথা আলেম সমাজকে বলবো স্মরণ হওয়া ভালো এত স্মরণ হওয়া ভালো না আলেমদেরকে বলবো সরল হওয়া ভালো এত সরল হওয়া ভালো না যারা সেদিন আল্লাহকে হত্যা করে তার হত্যাকাণ্ডের দায় তার জীবনের প্রধান সহকর্মী আল্লামা জুনায়েদ বাবু নগরী সাহব ওলামায়ে ইসলামের উপর হেফাজতে ইসলামের নেতৃবৃন্দের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল তারা বাংলাদেশ থেকে ইসলামের শেকড় সহ উপরে ফেলবার পায় তারা করেছিল কাজেই এগুলো সুন্দরভাবে এগুলো যথাযথ তদন্ত এর স্বরূপ উন্মোচন এবং এর সঠিক বিচার এই জাতি প্রত্যাশা করে কথা বলেন ঠিক না বেঠি ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ আছি আমাদের সভাপতি সাহেব আমার জন্য মন্ত্রিত্বের কথা বলেছেন মন্ত্রিত্ব সাময়িক বিষয় মন্ত্রিত্ব সাময়িক বিষয় আমাদের জি হুজুর মন্ত্রিত্ব করেন নাই আমাদের শেখুল হাজিজ আলামা আজিজুল হক মন্ত্রিত্ব করেন নাই আমাদের মুফতি আমিনী রহমতুল্লাহ আলেও মন্ত্রিত্ব করেন নাই সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমাই রাহিমাহ মন্ত্রিত্ব করেন নাই আল্লামা আহমদ শফি মন্ত্রিত্ব করেন নাই আল্লামা জুনায়েত বাবু নগরী মন্ত্রিত্ব করেন নাই আমাদেরও প্রয়োজন না পড়লে মন্ত্রিত্ব করার খাহেস নাই তবে একটা খাহেস আছে একটা চিন্তা আছে বাংলাদেশে বোনাস হায়াতটা আমি পাইছি আমার বেঁচে থাকাটা এখন বোনাস যদিও বয়স আমার খুব বেশি না একান্ন বছর মাত্র শেষ হয়েছে সেই হিসাবে আমার বয়স স্বাভাবিক হায়াত অনুযায়ী বোনাস বলার কথা না যেই ষড়যন্ত্রের জাল ভেদ করে আল্লাহ পাক। আমাকে আমাদের পূর্ববর্তী আঁকা বেড়ে আসার পরে আল্লাহ আমাকে হায়াতে রেখেছেন এটা আল্লাহ পাকের বিশেষ কুদরত আমাকে চেষ্টা করেছিল তারা জনবিচ্ছিন্ন করার আল্লাহ রব্বুল আলামিন মানুষের অন্তরের মধ্যে আমার প্রতি মোহাব্বত এবং ভালোবাসা বৃদ্ধি করে দিয়েছেন এটা আমার কোনো কারামত নয় এটা আল্লাহ মাহমুদ শফির কারামত এটা আল্লামা জুনেদ বাবুনগরীর কারামত এটা আল্লামা নূর হোসেন কাসেমের কারামত তাদের এই হত্যাকাণ্ডের কথাটুকু জাতির সামনে তুলে ধরার জন্যই হয়তো আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন পরিষ্কার বলতে চাই পরিষ্কার বলতে চাই জালিম ফ্যাসিবাদী সৈরাচারী হাসিনার আমলেও হকের মূল কথার ক্ষেত্রে আপোষ করার চিন্তা করি নাই ভালো বলে বুঝেছিলাম মরা বাপের মূর্তি বানায় না ভালো হবে না মানুষটা মারা গেছে এবং তাকে আমরা মুসলমানি মনে করি কাজেই তার মূর্তি বানায় আল্লাহর সামনে তাকে লজ্জিত করেন না জনগণের সামনে তাকে অপমান করার ব্যবস্থা করেন না কথাটা ভালো লাগলো না আমাদের আমার বিরুদ্ধে তিনি ক্ষিপ্ত হলেন জাতীয় সংসদে তিনি আমার বিরুদ্ধে কথা বললেন তার গোটা রাষ্ট্রযন্ত্রকে আমার বিরুদ্ধে নিয়ে দিলেন ডিজিএফআই এনএসআই সহ প্রত্যেকটা গোয়েন্দা সংস্থা যাদের কাজ ছিল রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করা সব কাজ বাদ দিয়ে তারা আমাদের আলম সমাজকে জাতির সামনে হেয়া প্রতিপন্ন করার জন্য তারা মাঠে নেম নামলো খালি কাদের কাদেরকে বরখাস্ত করতেছেন দেখতেছি আমরা আমাদের ওই নাটকের সময় কারা কারা ছিল অনেকের চেহারা আমার মনে আছে কারা কারা আদালতে আমাকে উঠানোর সময় আমার আইনজীবীকে পর্যন্ত হুমকি দিয়ে আদালতের কাজ করে আসতে দেন নাই চেহারাগুলো আমার মনে আছে আদালতে থাকবে বিচারক আর আইনজীবীরা আমাকে আদালতে উঠানোর সময় সশস্ত্র বাহিনীর সদস্য সেখানে উপস্থিত কেন ছিল প্রশ্নটা আজকে করলাম না প্রয়োজন হলে ভবিষ্যতে করব মনে রাখবেন মনে রাখবেন আলম সমাজকে জাতির কাছ থেকে বিচ্ছিন্ন আপনারা করতে পারবেন না কারণ ওলামাই কেরাম আল্লাহর জন্য কাজ করেন আল্লাহর দিনের জন্য কাজ করেন হকের ঝান্ডা সমুন্নত করার জন্য কাজ করেন জীবনের পরোয়া করার সময় নাই বলে দিয়েই আবারও বলছি হিন্দু ধর্মাবলম্বীরা তারা তাদের মন্দিরে মূর্তি কয়টা বানাবে সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই হ্যাঁ একটা আফসুস আছে যে তারা সঠিক ধর্ম পেল না ইসলাম ধর্ম গ্রহণ না করে জাহান নামের পথে তারা চলতেছে মনে ব্যথা আছে কিন্তু তাদের মূর্তি নিয়ে আমাদের মাথা ব্যথা নাই কিন্তু মুসলমানদের কোন জাতীয় স্থাপনায় রাষ্ট্রীয় সম্পদ ব্যয় করে মূর্তি বানাবেন আমরা মুখে আঙ্গুল দিয়ে চুষব ফ্যাসিস্ট হাসিনার আমলেও হয় নাই ভবিষ্যতেও হবে না বাংলাদেশে নতুন করে আর কোনো দিন ভাস্কর্যের নামে মূর্তি সংস্কৃতি বাস্তবায়ন করতে দেবনা প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ হাম্পা সেবা নে মিল্লেতি আমাদের কাজ হলো ইসলাম ধর্মের পাহারাদারি করা হাফিজু হুজুর বলতেন যে তোমরা রাষ্ট্র চলাইতেছ চালাও ওটা নিয়ে কড়াকড়ি করার খুব আগ্রহ আমাদের নাই আমাদের জায়গাগুলোকে কাজ করার জন্য নির্বিঘ্ন পরিবেশ তোমরা রাখবা আমাদের কোনো কাজের ব্যাপারে না গলাতে আসবা সে নাক আমরা কেটে ফেলব আমার আগামী প্রজন্মের কোন সন্তানকে নাস্তিক পদে দীক্ষিত করবার কোন পায়ে তারা বরদাস্ত আমরা করব না এই বিষয়গুলোকে বাদ দিতে হবে আগামী প্রজন্ম যেন ইসলাম ইসলামের নবী মুহাম্মদ আরবি সাল্লাহ আলহি আসাল্লামের সিরাত। এবং তার জীবন সম্পর্কে যেন জানতে পারে এই ধরনের শিক্ষা কারিকুলাম এবং শিক্ষা সিলেবাস জাতীয় শিক্ষা ব্যবস্থায় অন্তর্ভুক্ত করতে হবে এগুলো যদি করেন ইসলাম ধর্মটা যদি নির্বিঘ্ন নিরাপদ থাকে আমরা যারা আল্লাহর জমিন আল্লাহর দিনকে গালেব করে আন্দোলন করি সংগ্রাম করে রাজনীতি করি আমাদের রাজনীতি নিয়ে যদি কারো অ্যালার্জি চুলকারি না থাকে তার ব্যাপারেও আমরা জিরো টলার জিরো জিরো টলারেন্স নীতিতে যাবো না কিন্তু যে আমারে জমিনে ইসলামের নামে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করবার রাজনীতির উপর আঙ্গুল তুলতে চাবে সে আঙ্গুল আমরা ভেঙে ফেলব কথা পরিষ্কার এটাই সিরাতুন নবী এটাই সিরাতুন নবী আমরা আমরা নরমের নরম থাকতে চাই নম্রভাবেই দিনের দাওয়াত দিতে চাই যদি কেউ আমাদেরকে বাধা দিতে আসে তখন আমরা তখন বাধার পাল্টা জবাব দিতে জানি আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন সিরাতুন নবীর সোনালী আদর্শ মোতাবেক আল্লাহ সমাজ গঠন করার তৌফিক আমাদেরকে দান করেন জাতীয় সিরাত কমিটির ঐতিহাসিক আজিম উসান এই এজলাসকে আল্লাহ কবুল করুন অলামায় ইসলাম এবং অলামায় হকের মধ্যে ঐক্যের যে অভূতপূর্ব একটি সম্ভাবনা তৈরি হয়েছে আজও তার